সামরিক শক্তির বিকাশে নিজস্ব ডিফেন্স ইকোনমিক জোন গঠন করছে বাংলাদেশ। দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই সামরিক শিল্পের বিকাশের জন্য একটি ডেডিকেটেড এক্সক্লুসিভ ইকোনমিক জোন নির্মাণের কাজ করছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডায়ের চেয়ারম্যান জনাব আশিক চৌধুরী এটি কনফার্ম করেছেন। আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বর নাগাদ এই ইকোনমিক জোন স্থাপনের প্রাথমিক কার্যক্রম শুরু হবে। ইতিমধ্যে তুরস্ক ও কাতারের সাথে এ বিষয়ে একটি সমঝোতায় আসা সম্ভব হয়েছে। কিছু আনঅফিসিয়াল সূত্র দাবি করেছে, তুরস্ক বাংলাদেশের নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তুলতে যাচ্ছে, যেখানে বিভিন্ন অস্ত্র গোলাবারুদ উৎপাদন করা সম্ভব হবে। প্রাথমিকভাবে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জের দুটি আলাদা প্রোডাকশন প্ল্যান্ট বসানো হবে। তুরস্ক থেকে সদ্য সংগ্রহ করা বোরান একশো পাঁচ মিলিমিটার কামান দেশে নির্মাণ করার কথা শোনা যাচ্ছে। একই সাথে তুরস্কের নির্মিত বিভিন্ন ক্ষুদ্রাস্ত্র যেমন assault rifle, sniper rifle, nine M M pistol এবং বিভিন্ন ক্যালিবারের অ্যামুনেশন দেশে নির্মাণ করা হবে। অ্যামুনেশনের চাহিদা এই পৃথিবীতে কখনোই শেষ হবে না এবং এটি একটি লাভজনক ব্যবসা। আমাদেরও বিভিন্ন অ্যামুনেশন বিভিন্ন দেশ থেকে আমদানি করতে হয়, এতে প্রচুর বৈদেশিক মুদ্রা খরচ হয়। বিভিন্ন ক্যালিবারের অ্যামুনেশন প্লান্ট স্থাপন করা গেলে আমরা নিজেরা স্বাবলম্বী হতে পারব এবং যুদ্ধকালীন সময়ে তৃতীয় কোনো দেশের দিকে তাকিয়ে থাকতে হবে না। এছাড়াও শোনা যাচ্ছে, তুরস্কের বাইকার কোম্পানি বাংলাদেশের ড্রোন শিল্পে বিনিয়োগ ও প্রযুক্তি হস্তান্তরে রাজি হয়েছে। বাইকার কোম্পানি থেকে সুইসাইড ড্রোন বা লয়টারিং মিউনেশন তৈরির প্রযুক্তি পাওয়া গেলে এটি আমাদের জন্য হবে মাইল ফলক। প্রধান উপদেষ্টার কাতার সফরেও সামরিক বিনিয়োগ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সেখানে বাংলাদেশে এই সামরিক বিনিয়োগে আহ্বান জানানো হলে কাতার তা সিরিয়াসলি কনসিডার করেছে বলে জানা যায়। সেখানে ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য এক্সক্লুসিভ ইকোনমিক জোন গঠনের প্রস্তাব দেওয়া হয়। বাংলাদেশ মূলত চারটি দেশের সাথে ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তোলার বিষয়ে আলোচনা চালাচ্ছে। তুরস্কের সাথে ডিফেন্স ইন্ডাস্ট্রি কোলাবোরেশনের জন্য দু হাজার একুশ বাইশ সালে একটি চুক্তি হয়েছিল। বর্তমান চীন, কাতার এবং জাপানের সঙ্গে এই সংক্রান্ত বিষয়ে একটি চুক্তির সম্ভাবনা আছে। টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বিভিন্ন সরঞ্জাম দেশেই নির্মাণ এবং যৌথ প্রতিরক্ষা শিল্প গঠনের মাধ্যমে বাংলাদেশ ব্যাপক লাভবান হবে। একই সাথে তৃতীয় দেশের কাছে বিক্রি করেও প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব।